আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Sohan. তোমরা দেখছো MSB SOHAN YT. তো বরাবরের মতো নতুন একটা লাইভ স্ট্রিমে চলে আসলাম আমরা। কেমন আছো তোমরা? সবার কি অবস্থা guys?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Hello guys, তোমরা সবাই তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস। হ্যালো হাই, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, তোমাদের ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো।
রেজওয়ান ভাই হ্যালো হাই, ইউআইডি কমেন্ট করো। রেজওয়ান ভাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো, সবার আইডিতে রিয়াকশন দেওয়া হবে। রেজওয়ান ভাই ইউআইডি লিখেছে nine eight nine three eight one three six three eight. তো তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো। রেজওয়ান ভাই ইউআইডি সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখতেই পাচ্ছ ওই কিরে ওই কিরে মধু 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 রসমালাই আইডি নিয়ে চলে আসলো রেজওয়ান ভাইয়ের আইডি। দেখতে পাচ্ছ চুয়ান্ন লেভেল, এক হাজার একশো উনষাটটা লাইক। আমরা একটা লাইক করে ষাটটা লাইক করে দিলাম ভাই, বিগ ফ্যান। দেখতে পাচ্ছ সিএসএ তার হিরোইক তিনবার ডান হয়েছে এবং বিআরএ হিরোইক ডান হয়েছে তিনবার। বর্তমানে বিআরএ তার স্কোর দেখতে পাচ্ছ থ্রি স্টার, চার হাজার তিনশো সাতানব্বই স্কোর ভাই, বিগ ফ্যান। এবং বর্তমানে সিএসএতে সিএস র্যাঙ্কে ডায়মন্ড ফোরে আছে। আমরা যদি তার কেডি দেখি, সিএসএ কেডি দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট টু নাইন এবং হেডশট দেখতে পাচ্ছ এগারো পয়েন্ট পঞ্চাশ ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো, উড়াদুরা ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো। তো দেখতে পাচ্ছ তার ব্যাটল পঁয়ত্রিশটা ম্যাচ খেলে ছত্রিশটা কিল করেছে এবং চারটা ম্যাচ বইয়া হয়েছে ভাই, বিগ ফ্যান ভাই। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। বেশি গেম খেলি না, হ্যাঁ দেখলাম বেশি গেম খেলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও রেজওয়ান ভাই, সাবস্ক্রাইব করে দাও এবং একটা লাইক করে দাও। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। রেজওয়ান ভাই একটা সাবস্ক্রাইব করে লাইক করে দাও ভাই, বিগ ফ্যান ভাই। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো সবাই ইউআইডি কমেন্ট করো, তোমাদের আইডিতে রিয়াকশন হবে ওরা যারা। একশো লাইক ডান হয়ে গেলে তোমাদের মাঝে উইকলি মেম্বারশিপ গিভওয়ে করা হবে গাইস। তো এরপরে আমরা যদি প্রথমে দেখি ভাই বিগ ফ্যান ইটাচি ভাইয়ের আইডি দেখতে পাচ্ছ চুয়াত্তর লেভেলের আইডি, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। চুয়াত্তর লেভেলের আইডি চোদ্দো হাজার নয়শো চুয়ান্নটা লাইক দেখতে পাচ্ছ ভাই, বিগ ফ্যান। দেখতে পাচ্ছ বিআরএ মাস্টার মাস্টারে চলে গেছে ভাই, one star master one star বাইশ বার হিরোইক ডান করেছে, সিএসএ মাস্টার পঞ্চান্ন স্টার পঁচিশ বার। তোমাকে সাবস্ক্রাইব করছি ভাই, বিগ thank you ভাই, thank you. সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো। এরপরে দেখতে পাচ্ছ C S A K D two point zero nine ভাই, তোমার সাথে কাস্টম খেলবো, হ্যাঁ খেলবো, রাতে কাস্টম খেলবো।
তো এরপরে দেখতে পাচ্ছ ট্রিপল কিল চল্লিশটা এবং ডাবল কিল একশো চারটা করেছে guys. Big fan headshot rate একত্রিশ পয়েন্ট চুরাশি ভাই, বিগ ফ্যান। এরপরে দেখতে পাচ্ছ ইমন ভাই, ইমন ভাইয়ের লেভেল দেখতে পাচ্ছ চুয়ান্ন লেভেল। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো। দেখতে পাচ্ছ চুয়ান্ন লেভেলের আইডি বিআরএ স্কোর দেখতে পাচ্ছ তিন হাজার সাঁইত্রিশ, তিনবার হিরোইক ডান এবং সিএসএ দেখতে পাচ্ছ চারবার হিরোইক ডান করেছে এবং বর্তমানে হিরোইক ওয়ান স্টারে আছে গাইস। এরপরে তার কেডি দেখতে পাচ্ছ two point one five guys. সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো গাইস। ভাই তুমি টিম কোড দাও, আমি আসতেছি। এখন এখন আইডি রিয়াকশন হবে গাইস, রাতে কাস্টম খেলা হবে। তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। যা যা লাইভ স্ট্রিমটা দেখতেছো তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো। দাও তোমার ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, রাতে কাস্টম খেলবো।
Oh man, I should have finished those deep.
সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। এরপরে দেখতে পাচ্ছ মিস সেতু, মিস সেতু লেভেল দেখতে পাচ্ছ পঁচাত্তর, তেইশ হাজার চারশো উনআশিটা লাইক। তার কাছে লাভ রিমোট দেখতে পাচ্ছ এবং পুরাই হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল।
সিএসএ হিরোইক ডান করেছে তেরো বার, বিআরএ হিরোইক ডান করেছে সতেরো বার। বর্তমানে বিআরএ মাস্টার একে আছে, ছয় হাজার ছয়শো আট স্কোর। মিস মায়া ক্লাস করে দেখতে পাচ্ছ K D one point six zero, headshot rate তেরো পয়েন্ট তেপ্পান্ন বাই বিগ ফ্যান। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো। তো আমাদের রিফাত ভাই ইউআইডি কমেন্ট করেছে গাইস। তো রুকো যারা সাবার করো।
রিফাত ভাইয়ের ইউআইডি পঁচিশ একত্রিশ উনিশ বিশ একাশি। সো গাইস, আমাদের রিফাত ভাইয়ের আইডি চলে আসলো ভয়ঙ্কর মনির। ও ভাই বিগ ফ্যান ভাই, ভয়ঙ্কর মনির ভাইয়ের আইডিতে দেখতে পাচ্ছ আটাত্তর লেভেল, তিন ছত্রিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ লাইক এবং সে বর্তমানে সিএসএ পঁচিশ বাই হিরোইক ডান করেছে এবং মাস্টার একান্ন স্টারে আছে। দেখতে পাচ্ছ বিহারে হিরোইক ডান করেছে চব্বিশ বার এবং বর্তমানে মাস্টারে আছে ছয় হাজার চারশো ষোলো স্কোর নিয়ে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। এরপর দেখতে পাচ্ছ তার কাছে হিপ হপ আছে। ও ভাই অস্থির লেভেলের গান কালেকশন এবং ড্রেস আপ কালেকশন দেখতে পাচ্ছ, পুরাই জোস ভাই, বিগ ফ্যান। তার দেখতে পাচ্ছ C S A K D one point seven seven ভাই, বিগ ফ্যান। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো। তার হেডশট রেট দেখতে পাচ্ছ আঠারো পয়েন্ট ছাব্বিশ ভাই, বিগ ফ্যান। এবং উইন রেট দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট, যা খেলবে তার ফিফটি পার্সেন্টই সে উইন হবে গাইস, বিগ ফ্যান। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। একশো লাইক ডান হয়ে গেলে তোমাদের মাঝে একজনকে উইকলি মেম্বারশিপ গিভওয়ে করা হবে গাইস। ইউআইডি কমেন্ট করো দ্রুত। আমি তোমার সাথে খেলবো, তোমাকে অ্যাড পাঠাই, আমাকে অ্যাড পাঠিয়ে দাও। ওকে গাইস, তোমাকে অ্যাড পাঠিয়ে দিচ্ছি, আগে বলবা না। ওকে ব্যাপার না। তোমার ইউআইডি হচ্ছে পঁচিশ একত্রিশ উনিশ বিশ একাশি গাইস। ওকে ভাইকে রিকোয়েস্ট পাঠিয়ে দিছি। লেভেল দেখতে পাচ্ছ আটাত্তর, আমরা একটা লাইক করে দিছি, ছত্রিশ হাজার পাঁচশো ছয়চল্লিশটা লাইক হয়ে গেল তার। ওকে গাইস, তোমরা যারা যারা আমার সাথে খেলতে চাও তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। রিফাত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভয়ঙ্কর মনির ভাই বিগ ফ্যান ইউআইডি, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মনির ভাই একটা লাইক করে দাও। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো। তো মনির ভাই না রিফাত ভাই, তোমার নাম কোনটা ভাই? আমি এখন গেম ঢুকবো, আপনাকে অ্যাড দিব ভাই। এখন তো গেম খেলবো না ভাই, পরে গেম খেলবো, রাত্রিবেলা গেম খেলবো তোমাদের সাথে।
গাইস সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। তোমাদের ইউআইডি কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস। তো দেখতে পাচ্ছ আমাদের ভয়ঙ্কর মনির ভাই অ্যাড পাঠিয়ে দিছে। হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, বলো ভাই। এখন তো লাইভ স্ট্রিমে আছে ভাই।
হ্যালো।
হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো। তোমরা যারা যারা ফ্রেন্ড হতে চাও এবং আমার সাথে খেলতে চাও, তোমাদের ইউআইডি
ভাই কেমন আছেন? হ্যালো। দাঁড়াও, রওনা তুলি, রওনা তুলি।
ভাই সবাই ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো,
স্টার্ট করো।
সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো। ভয়ঙ্কর মনির ভাই, তোমার সাথে পরে খেলবো, ঠিক আছে? পরে খেলবো, পরে, এখন খেলবো না, পরে খেলবো ভাই, এখন।
তো ভাই তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। দেখলাম মনি ভাইয়ের সাথে কথা বললাম। তো মাইক অন করলে আসলে আমার লাইভ স্ট্রিমের কথা তোমরা কেউ শুনতে পাও না, তার জন্য তোমাদের গ্রুপে যাই আমি মাইক অন করি না। তো তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো ইউআইডি কমেন্ট করো গাইস, তোমাদের ইউআইডি কমেন্ট করো। তোমাদের কি ইউআইডি মনে নাই? তাহলে গেমে যাই দেখে আসো গাইস। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো সবাই ইউআইডি কমেন্ট করো। তোমাদের সাথে রাত্রে গেম খেলা হবে গাইস, সবার সাথে রাত্রে গেম খেলা হবে। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস। তোমাদের আইডিতে রিয়াকশন হবে, ওরা গিভওয়ে হবে, weekly membership, monthly membership giveaway হবে। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। একশো লাইক হয়ে গেলে একটা উইকলি মেম্বারশিপ এবং একটা মান্থলি মেম্বারশিপ গিভওয়ে হবে গাইস। সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই গাইস ইউআইডি কমেন্ট করো, সবাই গাইস ইউআইডি কমেন্ট করো। দেখতে পাচ্ছ আমার কিছু ডাউনলোড দেওয়া নাই, দিয়েছিলাম এগুলা কি জানি একটা হয়ে গেছে, তো এগুলো আবার ডাউনলোড দিতে হচ্ছে গাইস।
তো ম্যাপ ডিলিট করতে যায় সবগুলো মনে হয় ডিলিট হয়ে গেছে, বুঝতে পারিনি। আমি বারমুডা ম্যাপ ছাড়া অন্য কোনো ম্যাপ খেলবো না, তার জন্য সবগুলো ম্যাপ ডিলিট করে দিয়েছিলাম। এখন সাথে সেইগুলোও কালেকশনের মধ্যে দিয়ে কিছু ডিলিট হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ। তো তার জন্য এগুলো আবার ডাউনলোড দিতে হচ্ছে। তো তোমাদের আইডিতে যারা রিয়াকশন চাও তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস, তোমাদের ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস। যাদের আইডিতে রিয়াকশন চাও ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো। তোমাদের মাঝে একজনকে উইকলি এবং মেম্বার মান্থলি মেম্বারশিপ গিভওয়ে করা হবে, তো সবাই ইউআইডি কমেন্ট করো। তোমাদের কমেন্টের ইউআইডি নেওয়া হবে গাইস, কমেন্ট থেকে ইউআইডি নেওয়া হবে, সেখান থেকে গিভওয়ে করা হবে গাইস। সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। তোমাদের মাঝে যারা কমেন্ট করবে তাদের মাঝ থেকে উইকলি এবং মান্থলি মেম্বারশিপ গিভওয়ে করা হবে গাইস। সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। তোমাদের ইউআইডি কমেন্ট করো। তোমাদের কি ইউআইডি মনে নাই? বুঝতে পারতেছি না, ইউআইডি কমেন্ট করতেছো না কেন? ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো গাইস। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো। যারা যারা ডায়মন্ড গিভওয়ে চাও তোমাদের আইডিতে ইমোট ডায়মন্ড, তো তারা সবাই ইউআইডি কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে ইউআইডি নেওয়া হবে এবং সেখান থেকে তোমাদের মাঝে গিভওয়ে করা হবে গাইস। সবাই ইউআইডি কমেন্ট করো। তোমরা যদি তোমাদের ইউআইডি না দাও তাহলে আমি তোমাদের ডায়মন্ড কীভাবে দিব বলো? তো সবাই ইউআইডি কমেন্ট করো এবং তোমাদের আইডিতেও তো রিয়াকশন দিতে পারবো না বলো। তোমার আইডি সবাইকে দেখাতে চাও না, তোমার কাছে কী কী আছে রিয়াকশন চাও না, তো তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। তো এখানে দেখতে পাচ্ছ বিজি রাহাত, বিজি রাহাত।
সি ভাই সি, এই সময় another device log in. Okay guys, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।